হ্যালো বন্ধুরা, তো তোমরা আশা করি সবাই ভালো আছো। আর আমি আমাদের গেম খেলার কথা নিয়ে আজ কথা বলবো তোমাদের সঙ্গে, যে আমি কত আগে গেম খেলা শুরু করছিলাম। তো আমি যখন গেম খেলা শুরু করি মনে করো, তখন তো বড় ভাই ব্রাদার খেলতো প্রায় 18 সালের দিকে। তো তখন বড় ভাইদের দেখতাম ওরা বসে পড়ে গেম খেলে, আবার ফোনে দেখতাম কলা গাছ থাকতো, পাহাড় থাকতো। তো বন্ধুরা আমি বসে বসে খেলা দেখতাম, তারপর কিভাবে খেলে, আমার তো ফোন নাই, এখন ফোন কিনতে হবে, তো টাকাও নাই। তো আমার বন্ধুর কাছ থেকে সেখানে একটা ফোন কিনলাম, ও নতুন আরেকটা কিনলো, ও তখনও গেম খেলতো। তো ও ফোনটা দেওয়ার পরে আমাকে শিখিয়ে দিল কীভাবে গেম খেলতে হবে। তো ভাই সর্বপ্রথম গেমের ভিতর ঢোকার পরে মনের ভিতর একটা ইন্টারেস্ট জাগলো অন্যরকম। ভাই যারা পুরনো প্লেয়ার আছো তারাই বুঝবা যে ইন্টারেস্টটা কেমন ছিল। তো আমাকে নামাই দিল গেমটা, আমি খেলতে থাকলাম মাঠের ভিতরে। এখন আমি এনিমি, আমি ভাবছি কি লবিতে এসে মনে হয় এনিমি মারা যায়, দেখো গুছাচ্ছিলাম কিন্তু কোনো কাজ হচ্ছিল না। বাট ও বলে কি লবিতে নাকি এনিমি মারা যায় না, তো মাঠের ভিতর যেয়ে মারতে হয়। তো ও প্রথম ম্যাচটা আমাকে দেখিয়ে দিল, ও প্রায় 45টা মতো কিল করলো। আমি ভাই বলছি, ভাই এত কিল করলি কীভাবে? বলে এগুলো সব হচ্ছে নুব আর কি। তো আগের মাঠটা দেখতে পাচ্ছ কেমন ছিল। আমার কিন্তু এই ভিডিওটা অন্য একজনের কাছ থেকে নেওয়া, কারণ আমরা তখন এত ভালো বুঝতাম না যে স্ক্রিন রেকর্ড করতে হবে কিংবা ইউটিউব চ্যানেল করতে হবে এমন কিছু। তো জাস্ট গেমটাই খেলতাম, মজাই নিতাম, ওই পর্যন্তই শেষ। তো যারা পুরনো প্লেয়ার আছো অবশ্যই কমেন্টে বলে যাও কে কত সালে থেকে খেলো। আর আগে কিন্তু বেশি ফেমাস ছিল হচ্ছে তোমার পাবজি গেমটা, ওটা হচ্ছে পিসিতে ছাড়া খেলা যাইতো না। তো আস্তে আস্তে কিন্তু free fire আসলো, আসার পরেই দেখতে পারলে যে পোলাপান কেমনভাবে উড়াধুরাভাবে খেলা শিখে গেছে। আরে ভাই কি বলবো, তখন ইন্টারেস্টটা অন্যরকম ছিল রে ভাই। মনে করো যে গেমে ঢুকতে হবে, এই গেম খেলতে হবে, আরে ভাই সবাই একসাথে গেম খেলা যাবে, হ্যান ত্যান, মনের ভিতর কেমন একটা ইন্টারেস্ট ছিল ভাই। যারা পুরোনো প্লেয়ার আছে ভাই তারাই জানো এই মজাটা কেমন। আরে ভাই সে পুরোনো দিনের কথা মনে পড়লে রে ভাই, মনে হয় গেমটা আবার খেলি। তো আপডেটের জন্য কিন্তু তখনকার প্লেয়ারগুলো খেলা ছাড়ান দিছিল, কারণ হয়তো তখনকার এত ভালো ডিভাইস ছিল না কারো কাছে।
তো তখনকার গেম প্লে আর এখনকার গেম প্লে আকাশ পাতাল পার্থক্য হইলেও কিন্তু ভাই তখন কিন্তু মজা ছিল অন্যরকম। তো আমার গেম খেলা শুরুটা হয়, আমি ওর কাছ থেকে ফোনটা কিনি। ফোনটা কেনার পরে টাকা কিছু বাকিও থাকে, মেবি 2000 টাকার মতো বাকি থাকে, 3000 টাকা দেয়। তারপরও সে আমার ফোনটা দেয়। ফোনটা দেওয়ার পর আমার গেমটা নামায় দেয়। তো আমাকেও মাঝে মাঝে নিত আর আমাকে দেখা দিছিল যে কীভাবে খেলতে হবে। তো আমি সেইভাবে খেলতে থাকি আস্তে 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 খেলতে খেলতে কিন্তু ভাই বিষয়টা ভালোই লাগে। তো মনে এবার টপ আপ করার চিন্তা ভাবনা ভাই, তখনকার ডিজে অলোক থাকলে ভাই বিগ ফ্যান ভাই, মুঝে ডিজে অলোক দিয়ে দো। তখন তো ইন্ডিয়ান সার্ভার, সিঙ্গাপুর সবই তো একসঙ্গে ছিল, এই জন্য মানে ডিজে অলোক দেখলে ভাই ডিজে অলোক দিয়ে দো, মুঝে ডিজে অলোক দিয়ে দো, বিগ ফ্যান ভাই, এই সারাটা ভাই কেমন যে লাগে। তো আমি কিন্তু এক বড় ভাইয়ের কাছ থেকে প্রায় 500 ডায়মন্ড টপ আপ করলাম, কত মেবি 350 টাকার উপর লাগে গেছিলো। তখন সেল দিয়ে টপ আপ করতো, তো ডায়মন্ডগুলো টপ আপ করতে অনেক কষ্ট হয়েছিল। তারপরও কিন্তু টাকা বেশি গেলেও কিন্তু ডায়মন্ডটা পরবর্তীতে টপ আপ করে ডিজে অলোকটা যখন নিয়ে ভাই মাঠের ভিতর যাবো, এনিমি মারবো, এনিমি আমার গায়ে গুলি লাগালে আমি ডিজে অলোক ছাড়বো ভাই, তখনকার একটা ফিলিংসই অন্যরকম ছিল রে ভাই। মনে করো তখন ডিজে অলোক ছাড়লে আমার বাড়তি হেলথ দেবে, তাহলে আমি মারা যাবো না বা ওরে মেরে দিতে পারবো। তখনকার ভাই আর টিমমেটগুলো বলতো যে ভাই ডিজে অলোক ছাড়লে আমাকে বলিস ভাই। ভাই তাহলে বোঝো গেমটা কেমন ফেমাস ছিল রে ভাই। আর এখন এত ক্যারেক্টার অত ক্যারেক্টার দিয়া মানে গেমটাই আর ভালো লাগে না ভাই, ক্যারেক্টারের জন্যই অন্ধকার, হাতে গান না থাকলেও ক্যারেক্টার দিয়ে মেরে দেওয়া যায়। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো? আশা করি সবাই ভালো লাগবে, কারণ সর্বপ্রথম জীবনে গেম যদি কেউ খেলে থাকো তার ইন্টারেস্ট মুহূর্তটা আমি মনে করিয়ে দিলাম। তো আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। আর এমন সব নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন এমন নতুন ভিডিও পেতে। তো তোমরা যারা নতুন আছো তো আমার চ্যানেলটা ফলো করে দাও, তোমরাও ফলো পেয়ে যাবে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে দেবো, সমস্যা নাই। আর ভাই এখানে সাপোর্ট না করলে ভাই একজন আরেকজনের উপর নির্ভর করে থাকে ভাই, সাপোর্ট না করলে এখান থেকে উপরে ওঠা অনেক টাফ ব্যাপার। আর তো তোমরা দেখতেই পারলে যে আগে মাঠগুলো কেমন ছিল। তো আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।